যে আজকে একটা সুন্দর প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরেছি। আমি চেষ্টা করি সব সময় যে যে কোনো প্রোগ্রামে যেগুলো বিশেষ করে সমাজের সঙ্গে যুক্ত, সহযোগিতা করা যায় এই প্রোগ্রামগুলো এবং এই ধরনের কাজ আমার খুবই ভালো লাগে। তো তার জন্য আজকে এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য আমি রোটারি ক্লাবকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো এই ধরনের উদ্যোগ খুবই আমাদের দরকারি, যে সমগ্র ভারতবর্ষে আমরা দেখেছি বিভিন্ন রাজ্যের পাশাপাশি যে বিভিন্ন রাজ্যেও এই ধরনের প্রোগ্রাম হয়। আমাদের রাজ্য সত্য ত্রিপুরা রাজ্য, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া। সেই ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে হলে সকলের সহযোগিতা দরকার, সকলকে সমানভাবে এগিয়ে যেতে হবে। আমরা জানি আমাদের দিব্যাঙ্গ ভাই বোনেরা যারা রয়েছেন, হয়তো অনেকেই মনে করি আমরা তারা সক্ষম নয়, অনেকেই বিভিন্ন কাজ পারবে না, অনেকেই ভাবেন। আজকে যদি দেখাই, আমরা লক্ষ্য করি, এখানে আমার একটা বোন রয়েছেন যে উনি নিজের মুখে এত সুন্দরভাবে উপস্থাপন করলেন যে উনি চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, আর আজকে বর্তমানে সাকসেস হয়েছেন। উনি পাবলিক সার্ভিস দিতে যাচ্ছেন, আজকে সকলের সেবা করবেন। যে আমরা ভাবি যে পারবে না, কোনো কিছু না পারার কিছু নেই, শুধুমাত্র দরকার আমাদের ইচ্ছে শক্তি এবং চেষ্টা করা। যদি আমরা চেষ্টা করি, তাহলে আমরা সাকসেস করতে পারি। যে আমাদের ভাবতে হবে যে আজকে আমরা যে যারা সুস্থ স্বাভাবিক আমরা যারা রয়েছি, তাদের ভাবতে হবে যে আমাদের দিব্যাঙ্গ ভাই বোনেরা এগিয়ে যাচ্ছে, ওনারাও সমাজের জন্য কাজ করে যাচ্ছে। তার পাশাপাশি আমরাও যদি আরো অ্যাক্টিভ হই, তাহলে আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। কেননা কেন্দ্র সরকার বিভিন্ন স্কিম চালু করেছে এবং রাজ্য সরকার বিভিন্ন
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।